চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আসসালামু আলাইকুম। অর্থ মন্ত্রণালয়ের অধীনস্থ একটা প্রতিষ্ঠান, সকলে অবগত আছেন যে গত 27 মে 2025 একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। এইখানে বিভিন্ন পদে বিভিন্ন ক্যাটাগরি পদে নিয়োগ বিজ্ঞপ্তি ছিল, তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে। আর যেহেতু পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে, এখনো কিন্তু আপনাদের ফোনে মেসেজ আসে নাই, সেক্ষেত্রে কবে নাগাদ আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন এবং কোন পদে পরীক্ষা কয়টা বাজে হবে, সকল বিষয় আমরা আজকে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাহলে অবশ্যই অবশ্যই আপনারা সকলেই আমার ইউটিউবে যে ভিডিওটা চলতেছে একদম A to Z যদি দেখেন তাহলে ইনশাল্লাহ সকল ধরনের তথ্য পেয়ে যাবেন, আর কোনো তথ্য আপনাদের অজানা থাকবে না। চলুন ভিডিওটা শুরু করে। এখানে দেখতে পাচ্ছেন যে অর্থনৈতিক যে সম্পর্ক বিভাগ রয়েছে, এটা অর্থ মন্ত্রণালয়ের। এখানে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন পদের সবগুলা কিন্তু পরীক্ষার সময়সূচি তারা কিন্তু প্রকাশ করে দিয়েছে। এখন এইখানে পদ ছিল অফিস সহায়ক 40টি পদ, সকল অবগত আছেন। সকলে শুধু জিজ্ঞেস করছিলেন যে ভাই এই পদের পরীক্ষা কবে হবে, কবে হবে, কবে হবে, কবে হবে, এরকম খালি আপনারা খালি কমেন্টস ফোন। আমি কিন্তু একটা আপডেট দিয়েছিলাম যে আগস্টে পরীক্ষা হবে। আপনারা আশা করি আমার লাইভ তারপর আগের ভিডিওগুলো দেখলে আপডেটটা মোটামুটি একটা মিল পাবেন। আর সেই ক্ষেত্রে আগস্টে যেহেতু 29 আগস্ট পরীক্ষা, এখানে অফিস সহায়ক পদ 40 জন লোক নেবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক যারা পাশ ছিলেন তারা কিন্তু আবেদন করছিলেন। এখন এখানে পরীক্ষা হলো সকাল 10টায় পরীক্ষা হবে এমসিকিউ আকারে। অনেকে জিজ্ঞেস করছেন ভাই লিখিত পরীক্ষা হবে না এমসিকিউ পরীক্ষা হবে? এখানে পরীক্ষা হবে ভাই এমসিকিউ পরীক্ষা হবে, এখানে লিখিত পরীক্ষা হবে না। রোজ শুক্রবার সকাল 10টায় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর কি কি পত্র ছিল? অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক হিসাব কোষ একটি, এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক 6টি। তারপর এখানে ছিল 7 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর 13তম গ্রেড 25টি। তারপর ছিল আপনার কম্পিউটার অপারেটর 2টি। এই সবগুলো পদের, আর এই উপরে 4টা পদের পরীক্ষা আবার কিন্তু আপনার এটা পরীক্ষা আবার বিকাল 3টায়। শুধু অফিস সহায়ক পদের পরীক্ষা হলো সকাল 10টায়, আরগুলো হলো সবগুলো হলো 3টায়। এখন এমসিকিউ পরীক্ষা হবে, তাই যারা এমসিকিউ পদের পরীক্ষার্থী রয়েছেন, যারা এগুলো আবেদন করছেন, তাদের জন্য বলতে চাই এই পদের এমসিকিউ পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আর ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, নক দিতে পারেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা আমার সাথে যোগাযোগ করবেন। পরীক্ষা ভাই এমসিকিউ আকারে পরীক্ষা হবে, বুঝছেন? পরীক্ষা এমসিকিউ আকারে পরীক্ষা হবে। আপনাদের আর একটা কথা বলে দেয়, অনেকে বলবেন যে ভাই পরীক্ষা তো ডেট পড়লো, এখন এইখানে তো কোনো SMS আসলো না, অনেকে জিজ্ঞেস করবেন। আর তার জন্য আমি একটু বলতে চাই যে ভাই SMS যেহেতু 29 আগস্ট পরীক্ষা, আজকে হলো আপনার তারিখ 12ই আগস্ট আজকে, তার মানে এই সপ্তাহের মধ্যে বা আগামী রবিবারের মধ্যে, আগামী সপ্তাহের মধ্যে আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে আসবে। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। এই সপ্তাহে এখনো 13, 14 2 দিন বাকি আছে এবং আগামী সপ্তাহে ইনশাল্লাহ রবিবার বা সোমবারের মধ্যে আপনাদের ফোনে মেসেজ চলে আসবে। তারপরে থেকে আপনার এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এখনো কিন্তু এডমিট কার্ড কিন্তু ডাউনলোড শুরু হয়নি। আসসালামু আলাইকুম, আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আপনাদের ফোনে যখন মেসেজ আসবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের কিন্তু আমি এডমিট কার্ডগুলো, আপনাদের এডমিট কার্ডগুলো কিন্তু ডাউনলোড করে দিতে পারবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিপারেশন নেন, এমসিকিউ পরীক্ষা হবে, যাদের সাজেশন প্রয়োজন আছে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।